আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাইড্রোলিক রোমানিয়া স্টাইলের একটি জয়েন্টার প্লাস সান মেশিন। এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে কাজ করে দেখানো হবে। আপনারা দেখতে থাকুন এসকে মেশিনারিজের মেশিনগুলোর ভিডিও। রোমানিয়া স্টাইলের হাইড্রোলিক জয়েন্টার প্লাস সান মেশিনটিতে রয়েছে বারো ইঞ্চির ব্লেড। মেশিনটি লম্বায় আছে সাত ফিট এবং মেশিনটিতে দুই ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ করতে পারবেন, বিটের কাজ করতে পারবেন এবং শান মেশিনের মাধ্যমে এই মেশিনের যে ব্লেডগুলো আছে সেগুলো আপনারা খুবই সহজে ধারালো করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানার যে কোনো ধরনের উন্নত মানের মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনটি কোন ব্যক্তি ক্রয় করেছে এবং মেশিনটি কোন জায়গায় নিবে তা আপনারা ভিডিওর শেষের দিকে দেখতে পারবেন। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। মেশিন কি আপনি নিলেন?
হ্যাঁ, মেশিন আমি নিলাম।
ভাই, কি মেশিন নিলেন এটা?
এটা বারো ইঞ্চি হাইট হলে মেশিন নিলাম।
বারো ইঞ্চি হাইড্রোলিক মেশিন নিলেন, কাজ করে নিছেন?
ভাই এখান থেকে সবকিছু করে দিছে।
জয়েন্ট কি মিলে?
হ্যাঁ, জয়েন মাল ইনশাল্লাহ।
কোন জায়গা থেকে নিলেন?
এটা SK machinery,
SK machinery Sakhipur.
Sakhipur.
কোন জায়গায় নেবেন?
হুম, কোন কিছু রাস্তা, গ্যাস ফিল্ড রাস্তা,
গ্যাস ফিল্ড চৌরাস্তা সখীপুর।
সখীপুর।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, ভালো কাজ করে।
আলহামদুলিল্লাহ ভালো থাকেন।